আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি মাওলানা মওদুদী রহিমাল্লাহ লিখিত খেলাফত ও রাজতন্ত্র বইয়ের ব্যাপারে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে আলোচনা করেছি। আজকে আরেকটি বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে খেলাফত এই যে এই বইটার পঁচাশি পৃষ্ঠায় বলা হয়েছে যে খেলাফত যাতে বংশানুক্রমিক পদাধিকারে পরিণত না হয় সেজন্য তিনি অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খেলাফত লাভের যোগ্য ব্যক্তিদের তালিকা থেকে নিজের ছেলের নাম সুস্পষ্টভাবে বাদ দিয়ে দেন। রেফারেন্স তারিখে তাবারি, ইবনুল আসির, ইদার তাবাকাত ইবনে সাদ, ফাতহুল বারি। এইটুকু বাক্যে কি বোঝা গেল? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মৃত্যুর আগে আগে তিনি ছয়জন ব্যক্তির নাম ঘোষণা করেছেন যে এই ছয়জনের মধ্যে হতে তোমরা যাকে ইচ্ছা তাকেই খলিফা হিসেবে নিয়োগ দিবে। তখন ওনার আশেপাশে যারা ছিলেন তারা বললেন যে আপনার ছেলে আবদুল্লাহ তিনিও তো খলিফা হওয়ার যোগ্য, তো তাকে কেন এই ছয়জনের ভিতরে এই তালিকায় নাম দেন নাই? তো মওদুদী সাহেব এই জিনিসটাকে বুঝিয়েছেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলের নামটা এই জন্য বাদ দিয়েছেন যেন তারপরে তার ছেলে খলিফা না হয় এবং এটা যেন রাজতন্ত্র হিসেবে যেন রাজতন্ত্রের সূচনা যেন না হয়, এটা তিনি বুঝিয়েছেন এবং রেফারেন্সও দিয়েছেন। কিন্তু এখানে যে কিতাবগুলির রেফারেন্স দেওয়া আছে, যেমন তারিখে তাবারি, মূলত তাবারিতেই বর্ণনাটা আসছে। পুরো বর্ণনা আমি পড়লাম, পড়ে যেটা বুঝলাম সেটা হচ্ছে তারিখে তাবারিতে যা লেখা আছে তার সাথে মওদুদী সাহেবের এই কথার কোনোই মিল নাই। অর্থাৎ মওদুদী সাহেব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপরে একটা নিজের পক্ষ থেকে নিজের মতটাকে, নিজের চিন্তাকে তিনি ওমরের উপর চাপিয়ে দিয়েছেন। পুরো ঘটনাটা কি? পুরো ঘটনাটা হচ্ছে সাহাবীরা যখন জিজ্ঞেস করলেন, সবাই তাকে জিজ্ঞেস করলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যে আপনার ছেলে আবদুল্লাহ অত্যন্ত যোগ্য, তাকে ছয় জনের মধ্যে কেন আপনি উল্লেখ করেন নাই, কারণটা কি? তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে সে তো রাগের মাথায় তার স্ত্রীকে তালাক দিয়ে বসে। সহিহ বুখারীতে যে হাদিসটা আছে যে আবদুল্লাহ বিন ওমর রাগের মাথায় তার স্ত্রীকে তালাক দিলেন, পরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কাছে গিয়ে মাসলা জিজ্ঞেস করলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমার ছেলেকে বলো সে যেন তার স্ত্রীকে ফেরত নিয়ে নেয়, অর্থাৎ হায়েজ অবস্থায় তালাক হয়নি।
তো এই ঘটনার দিকে ইঙ্গিত করে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আব্দুল্লাহ রাগ বেশি, সে তার স্ত্রীকে কন্ট্রোলে রাখতে পারে না, স্ত্রীর ব্যাপারে যে তার রাগকে কন্ট্রোল করতে পারে না, সে খলিফা হলে পুরো যে বিশাল বড় সাম্রাজ্য সে সামলাবে কিভাবে, তার তো মাথা গরম হয়ে যাবে। তো এই কারণে তার নাম আমি তালিকায়, এই ছয় জনের তালিকায় আমার ছেলের নাম আমি দেইনি। পুরো তারিখে তাবারি যে ঘটনাটা, এই ঘটনাটা এটাই। সময় কম বা ভিডিও বেশি লম্বা যেন না হয়, এই জন্য আরবিটা আমি পড়লাম না, লম্বা ঘটনা। তারপরে কারো সংশয় থাকলে আমি আরবি এবারও দিয়ে দেবো ইনশাল্লাহ। এখন আমার কথা হচ্ছে যে একটা কিতাবে একটা বক্তব্য আছে একভাবে, আর মৌদুদী সাহেব নিজের মত, নিজের ইচ্ছা, নিজের চিন্তা চেতনা, নিজের আদর্শকে প্রতিষ্ঠা করার জন্য তিনি কি করলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘটনাটার কথা বলা আছে তারিখে তাবারিতে, এইটাকে তিনি এমনভাবে উপস্থাপন করলেন যে পুরো বিষয়টাই উল্টে গেল। এটার কারণ কি? এটা কি তিনি আরবি বুঝেন না এই কারণে, নাকি আরবি বুঝেও তিনি শয়তানের ওয়াসওয়াসা এটা করেছেন? এই বিষয়ে আপনারা উত্তর দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।